আমার ঘরের যে টিকটক মাইলে নেউরি তাইরে রে ভাই জিনে ধরছে, কি যা জিনে ধরছে, ওলা গুনানি গুনাইছে, ওলা জিনা জিনছে, তাইরে লইয়া যাইতাম নদীর ফারো। এখন বলে টিকটকও ট্রেন্ডিং চলে, ট্রেন্ডিং কিতারে ভাই, নদীর ফারো গিয়া বলে ফটো তোলা ভিডিও করা ওটা বলে ট্রেন্ডিং চলে। কতটা শিকাইল রে ভাই ট্রেন্ডিং বেন্ডিং কিতা কিতি রে ভাই, এটা আমার জীবনে শুনছিলাম না, আমার 14 ফুরেও শুনছিলাম না। এখন ট্রেন্ডিং চলে বলে নদীর পারও গিয়া ভিডিও করা, নদীর পারও গিয়া ফটো তোলা। এখন তাইরে লইয়া যাইতাম রে ভাই নদীর পারো, ওলা জিনা জিনছে আমার কলজা খাইয়া ফানি করিলার। কিতা কর্ম আমি হালাই তো আর তাইর কথা তো ফালাইলে উপায় নাই, চেঁচিলিব আমারে উলা চেঁচা দিলাইব। কিতা কর্ম লইয়া গেলাম রে ভাই নদীর পারো, নদীর পারো গিয়া তাইর চিকানি মুরানি গুনানি হা কত তারে ভাই কিতা কইতাম, সবটা বাড়ি গেছে, এমন বাড়া বাড়ছে। এখন এমন দিনা দিনছে হিনো গিয়া ফানি দেখিয়া আর নদী দেখিয়া যেমন কিতা পাইছে আমি একজনের মাথায় ধরে না রে ভাই। এখন ফানির খান্দা গিয়া তাইর বিরাজ করে আর আমি অন্য কতখানি দূরই ভাই আমি আমার চিন্তা করি আর রে ভাই, খাইতাম কিলা বাঁচতাম কিলা ওটা চিন্তা করি আর তাই তো তাইর দিনা তাইর গুনানি তাইর চিকানি মুরানি বেলেঙ্গি মারা রে ভাই। আখতা শুনি রে ভাই দফাস করি যেমন ফাড় ভাঙ্গি আর কি নদীর উপরে পড়ি গেছে, ওলা এক আওয়াজ শোনা গেছে। এই অত্র পরগনার মানুষের ভাই মানুষের জানে আড়ে এমনি তরফনি খাইয়া উঠিছে, কিতা বিষয় ই গাঙ্গর নদীর মাঝে কিতা পড়লো এমন মানুষ তো আইয়া বেরিলাইছেন। আমিও তো অবাক হই কিতা অত সময় দেখলাম বালা আফতা, এখন হই তাকি কিতা এমন পড়লো আর ইলা আওয়াজ ইলা শব্দ করলো। এখন দেখি রে ভাই তাই মাইলে নেউরিয়া শিকাইতে শিকাইতে মুরাইতে মুরাইতে তাইর বেলেঙ্গি মারতে মারতে আর ফিসলা খাইয়া আর এমন ফোড়া পড়ছে নদীর মাঝে রে ভাই। তাইর তো জানো তো মোবাইল 3-4টা লাগে, বেনেটি বেগম মোবাইল 2টা, আতর মাঝে ওলা একটা, আর বেনেটি ব্যাগ টেকা পয়সা তাইর মেকআপর বাক্স সবটা লইয়া এমন ফোড়া পড়ছে। আর তাই তো জানো দেওয়ার লাখান বটর মুড়ার লাখান রে ভাই, আর এক আওয়াজ করছে মাইসের তালুয়ে দিফরা লাগ গেছে রে ভাই, মানুষ তরফনি খাইয়া মানুষে বুকুর ভিতরে ডর হামাই গেছে বেটাইন, ওলা ডর লাগা লাগছে, এক শব্দ করছে রে ভাই। আইন এখন আমি মাইলে নে ওরা পড়ছি নি বিপদ, এখন আমি কিতা করতাম এই লাশ লইয়া কি জাত সাই মস্তান এমন বিপদ আমারে ফালাইছে। এখন রে ভাই আইন কিতা করমু, অন্য গাঙ্গর মুরতা কি তাইর উন্না দি দয় আতো বান দিয়া রে ভাই তাকি টানি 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 কোনো রকম কষ্ট আর কিলা আমি আর কিলা আনবো, আমার লাগান চাইর খোখাই হইলেও তাই রে তুলা দেওয়া সম্ভব নাই। টানি টানি আনলাম রে ভাই আইন, আমার এমন বিপদ ফালাইছে রে ভাই আইন হোসাই ট্রেন্ডিং নি না কিতা? আচ্ছা বালা কথা, ট্রেন্ডিং গেছত গো মাইলে নেউরি গাঙ্গর ফারো একটু হুশে গুশে তুই ভিডিও টিকটক করস না কেনে, তোর ফটো তুলস না কেনে? এমন ফালানি, এমন শিকানি, এমন মুরানি রে ভাই, আর এক পড়া পড়ছে রে ভাই রে ভাই, এক শব্দ, ইটা শব্দ আমি আমার জীবনে এই পৃথিবীত শুনছি না রে ভাই।